আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ফারজানা আছি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। তা আপনাদের আজকে আমি নতুন যারা ছেলে মেয়েরা আছেন, যাদের নতুন বিয়ে হয়েছে, যাদের মাত্র বাচ্চা হয়েছে অথবা স্কুলে দিছেন, তাদের উদ্দেশ্য আমি কয়েকটা কথা বলবো। কারণ আপনারা অনেকেই আমার থেকে বেশি বুঝেন, আবার অনেকে আমার থেকে একটু কমও বুঝেন। পৃথিবীতে সবাই কিন্তু একরকমের বুঝে না, আর একরকমের মানুষও কখনো একরকমের হয় না। কেউ একটু বোকা টাইপের থাকে, কেউ একটু চালাক থাকে, কেউ একটু বেশি বুঝবে, কেউ একটু কম বুঝবে। এটাই তো আমরা মানুষ, তাই না? তা আমি একটা কথাই বলতে চাই আমার অভিজ্ঞতার থেকে, যে ছেলে মেয়ে যখন হবে তখন যদি আপনার সামর্থ্য থাকে 50 টাকা দিয়ে একটা আইসক্রিম কিনে দেওয়ার, ছেলে মেয়েকে 20 টাকা দিয়ে দিবেন। তাও একবার চাওয়ার সাথে সাথে দিবেন না, অন্তত মিনিমাম 2 দিন চাওয়ার পরে 20 টাকাতে একটা আইসক্রিম দিবেন। চাওয়ার সাথে সাথে 50 টাকাতে একটা আইসক্রিম দিবেন না। তাদের কিছু অভাব দেখাতে হবে যে বাবা মার কাছে চাইলেই পাই না, হয়তো মার কাছে টাকা নাই কি বাবার কাছে টাকা নাই, এটা ছেলে মেয়ের বুঝতে হবে। এর মানে হচ্ছে এটা যে ছেলে মেয়ে যখন লেখাপড়া শিখে বড় হবে, তখন আমরা মারা যারা আপনারা আছেন, তারা কিন্তু একটা সময় আমাদের মতন এরকম বয়স হয়ে যাবে। যখন বয়স হয়ে যাবে তখন কিন্তু যাদের একটা বয়স হয়ে যায় তখন তো তারা বাচ্চাদের মতন হয়ে যায়। তখন ছেলে মেয়ের আর ছেলে মেয়ে থাকে না। এই যে দেখেন বৃদ্ধাশ্রমে কোনো রিক্সাওয়ালার বাবা মা কিন্তু বৃদ্ধাশ্রমে নাই, কোনো প্রবাসী ভাইদের বাবা মা কিন্তু বৃদ্ধাশ্রমে নাই। আমার ভুল হলে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ভুল ত্রুটি আমার কথার ভিতর হতেই পারে। তো বেশিরভাগ দেখবেন যে যাদের বাড়ি চারতলা পাঁচতলা, অনেক বড় লোক যারা, যাদের ছেলে মেয়ে জজ, ব্যারিস্টার, ডাক্তার, বড় বড় ইঞ্জিনিয়ার হইছে যাদের ছেলে মেয়ে, তাদের বাবা মাই কিন্তু বৃদ্ধাশ্রমে আছে। আর ছেলে মেয়ে যখন শিক্ষিত হয়, বড় হয়, তখন যখন বাবা মারা কথা বলে, তখন বলে তোমার কথা হয় না, তুমি এটা বুঝো না, তোমার কি এটা কোনো কথা হয়েছে? তখনও কিন্তু আমরা কিন্তু ছেলে মেয়েদের হাঁটা শিখেছি, কথা বলা শিখেছি, স্কুলে নিয়ে গেছি আমরা বৃষ্টিতে ভিজে ভিজে, রোদের ভিতরে মানে চোখে তাকাইতে পারিনি রোদের জন্য। মেয়ের ছুটি হয়ে গেছে, ছেলের ছুটি হয়ে গেছে, আমরা সব মায়েরা ছেলে মেয়েদের ছুটি হয়ে গেলে পাগল হয়ে যাই যে আল্লাহ আমার বাচ্চাটা দাঁড়ায় আছে মনে হয়, ছুটি হয়ে গেছে, আমরা কিভাবে দৌড়ে যাই, বাচ্চাটাকে ছুটে যাই আনতে লেগে। তো আমাদের ছেলে মেয়ে কিন্তু কখনো এই চিন্তাটা তাদের মনে এখন আসে না যে আমাদের বাবা মারও এখন বয়স হয়ে গেছে, আমার বাবা মা এখন কেমন আছে, আমরা একটু খোঁজখবর নিই। কিন্তু আমাদের ছেলে মেয়েদের ফোন একবার জায়গা দুইবার দিলে তারা হয়তো ডিস্টার্ব ফিল মনে করে, মনে করে যে এতবার ফোন দিচ্ছে কেন, এখন ঘুমাচ্ছি, এখন খাচ্ছি, এখন রেস্টে আছি, তাদের ভালো লাগে না। তা আসলেও আর কিছু কিছু ছেলে মেয়েরা আছে যে মা বাবার সাথে এমন দুর্ব্যবহার করে, হয়তো বা যা বলা যায় না। হয়তো দেখি তো, আশেপাশে দেখি, দেখলে খুব কষ্ট হয়। তাই একটা কথাই বলবো, আসলে ভিডিওটা অনেক বড় হয়ে গেলে অনেকে ভিডিওটা দেখতে চায় না। তা আমি এতটুকুই বলবো যে আমি প্রতিটা ছেলে মেয়ের জন্য দোয়া করি যে প্রতিটা ছেলে মেয়েকে যেন আল্লাহ পাক হিদায়াত দান করে। কিন্তু মায়ের পায়ের তলে হচ্ছে ছেলে মেয়ের জান্নাত। আর সেই মা বাবাকে যদি অপমান করা হয়, মনে কষ্ট দেওয়া হয়, কখনো সেই ছেলে মেয়ে জান্নাতে যেতে পারবে না। তো একটা কথাই বলি, আবারও বলি যে মা পায়ের নিচে হচ্ছে জান্নাত ছেলে মেয়ের। তো আপনারা অন্তত যারা নতুন ছেলে মেয়েরা আছেন, মার সাথে বাবার সাথে কখনো খারাপ ব্যবহার করবেন না, এমন ব্যবহার করবেন না, হয়তো আপনাকে পেটে রাখছে, অভিশাপ দিবে না, কিন্তু দীর্ঘ নিঃশ্বাস আল্লাহর কাছে পৌঁছে চলে যায়, আল্লাহর কাছে চলে যায়, আকাশের কাছে চলে যায়, সেখান থেকে কিন্তু আর ফিরে আনা যায় না। এখন আমি যদি বলি যে আল্লাহ, আমার বাচ্চাটারে আমি অভিশাপ দিছি, তুমি ফিরিয়ে দাও, ওটা তো চলে যায়, ওটা আর কখনো ফিরে আসে না। তাই বলবো, এটা হচ্ছে কি অদল বদল। আমার ছেলে মেয়ে আমার সাথে ঠিক যেমন করবে, তার ছেলে মেয়েও তার সাথে ঠিক ওরকমই করবে। তাই আবারও বলছি যে সব ছেলে মেয়ে যারা আছো, তারা অবশ্যই সতর্ক হয়ে যাও, বাবা মাকে সম্মান করার চেষ্টা করো, বাবা মাকে সম্মান করো, বাবা মাকে ভালোবাসো, বাবা মার কখন কোনটা লাগবে একটু খোঁজখবর নাও, একটু ফোন দিয়ে, মা তুমি, বাবা তুমি খেয়েছো কি না, ঘুমাইছো কি না, গোসল করছো কি না, তোমার কিছু লাগবে কি না, এতটুক, আর বেশি কিছু না। এতটুকুই, বেশি কিছু লস হয় না ছেলে মেয়ের। তোমাদের পালতে আমাদের অনেক কষ্ট হয়েছে, আমাদের মায়েদের। আমরা বৃষ্টিতে ভিজছি, রোদে পড়ছি, আরও অনেক কষ্ট, কারণ ভিডিও তো এত বড় করা যায় না। আমাদের কষ্টের কথা যদি আমরা বলতে যাই যে শেষ হবে না, শুরু আছে শেষ নাই। তাই বললাম, আমার কথার ভিতরে যদি কোনো ভুল ত্রুটি হয়, অবশ্যই আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।